আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই হচ্ছে মিরপুর থেকে ওনার সন্তানকে নিয়ে আসছে। ওর নাম হচ্ছে আবরার হোসেন। ডিভাইসের মাধ্যমে খতনা করানো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবরারকে, ওর কিন্তু খতনা করানো শেষ। আবরার কিন্তু খুব শান্ত ছিল এবং কোনো সময় মনে করেন একটুও কান্নাকাটি করে নাই। তো মনির ভাই যদি একটু বলতেন।
হ্যাঁ, আমরা আসলে Facebook থেকে আপনার ইয়েটা পাওয়া, Facebook থেকে। আসলে ডিভাইসের মাধ্যমে মুসলমানটা আসলে খুবই ইজি। আমরা আসলে আগে জানতাম না, বাস্তবে সেটা আজকে দেখলাম। আমার সন্তানকে আজকে মুসলমান করাইলাম, কোনো ব্যথা ট্যাথা কিছুই পাই নাই। আসলে আগের মুসলমানি আর এখন আসলে এটা ভয়ের কিছু নাই, খুব ইজিলি মুসলমানি হয়ে গেছে ডিভাইসের মাধ্যমে। এটা খুব সহজ একটা পদ্ধতি। আশা করি সবাই এটা নিয়ে ভয়ের কিছু নাই। আমরা ইচ্ছা করলে সন্তানকে মুসলমান করাতে পারবো।
আবরার, তুমি কি ব্যথা পাইছো আঙ্কেল?
না, একটু আমার একটু ব্যথা লাগে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক সহজ না বাবা?
আচ্ছা, সবাই আবরার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আবরার ও হেঁটে চলে আসছে, এখন বাসায় চলে যাবে।